শুনেন, এই অপরাধ হয়েছে আপনি স্বীকার করেন, বিপুল পরিমাণে মেয়াদ ওষুধ।
ভালো থাকুন। স্যার একটু মাফ করেন স্যার, একটু মালিক তো নাই স্যার, একটু ইয়ে করেন স্যার।
অভিনয় করেন না।
না না স্যার, সত্যি
এখন ছেলেপেলেরা দুষ্ট, খালি বলেন যে অভিনয় কম করে প্রিয় অমুক তমুক বলতেছে, এগুলো দেখলে খারাপ বলবে।
না না স্যার।
আমার বক্তব্য হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ রাখতে পারবেন না, তাই না?
স্যার স্যার আমরা মাসে তো মাসে চেক করি, আমাদের কার্টুনও আছে স্যার, এই মাসে তো চেক করাই নাই স্যার, মিস্টেক হয়েছে স্যার, একটু মাফ করে দেন
কিন্তু জুন মাসে জুলাই মাসে মিস্টেক হয়েছে। হ্যাঁ, মিস্টেক হয়েছে, এটি মিস্টেক বাংলা অর্থ ভুল করেছেন। আইনে এক এই কথাটাকে বলা হয়েছে অপরাধ করেছেন। আর করবেন না তো?
না স্যার।
20,000 টাকা জরিমানা আরোপ করা।
না স্যার, স্যার না স্যার। স্যার আমি গরিব স্যার, স্যার স্যার কাল করি
আপনার তো সমস্যা না, সমস্যা তো মূল মালিকের।
স্যার, তাকি তো দোকানে আমি ভুল হয়ে গেছে স্যার, আমার পরে ঠিক আছে স্যার, ভুল হবে না।
সিনসিয়ার থাকবেন, প্রতি মাসে চেক করবেন, আলাদা করে আলাদা কার্টুনে রেখে ফেলে
জি স্যার। স্যার আমাদের কার্টুন আছে, এই যে কার্টুন আছে স্যার, এই যে ফাইল আমাদের মাসে মাসে করি, একটু মিস্টেক হয়ে গেছে স্যার,
ওইগুলো আছে। কিন্তু আমি তো মেয়াদ উত্তীর্ণ বের করলাম আমরা, তাই না? কয়েক মিনিটে, বেশি সময় তো হয়নি। কয় মিনিট হয়েছে বলেন তো আনুমানিক? কত মিনিট হয়েছে আমাদের এসে?
15 মিনিট হয়নি।
আধা ঘন্টার উপরে গেছে।
আধা ঘন্টার উপর হয়ে গেছে।
জি স্যার।
আমরা তো অপেক্ষায় ছিলাম যে পুলিশ ফোর্স আসলে তারপরে আমরা এই প্রসিডিউরসগুলো প্রতিপালন করবো, এই জন্য অপেক্ষায় ছিলাম। মূলত বের করেছি আমরা অল্প কয়েক মিনিটে, তাই না? এখানে আমরা যদি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 20 প্যাকেট ওষুধ পাওয়া গেল মেয়াদ উত্তীর্ণ। এটা কি দুঃখজনক বিষয় না? অ্যান্টিবায়োটিক আছে, শিশুদের সিরাপ আছে,
রিয়াল ভাই, এখন ফেসবুক বা ইউটিউব এই যে লেখাগুলো নিলেও ভায়োলেশন ধরতেছে,
ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এগুলো দেখাই শো করলে একবার আবার
তাই নাকি?
পার্সোনাল আইডেন্টিটি মনে করে করে ইস্যু ধরে
প্রতিষ্ঠানের
ও
নামও দেয়,
পার্সোনাল আইডেন্টিটি মানে কারো কেউ প্রকাশ করতে পারবে না, এরকম অবস্থা।
এক,
ইন্টেলেকচুয়াল প্রপার্টি ভায়োলেশন।
আচ্ছা আচ্ছা, নাম লিখে দেন এখানে, এই কলম আছে।
এখানে।
হুম।